শুভ অষ্টমী সবাইকে। আজকে সকাল সকাল দেখো এই যে চলে যাচ্ছি অঞ্জলি দিতে। তোমরাও অঞ্জলি দিয়েছো জানি এতক্ষণ। এখন কটা বাজে?
যাই না।
11:30 বা 10, 10:30 বাজে। এই যে উপরে টানতে হয়।
হ্যাঁ হ্যাঁ, 10, 10:30 বাজে।
হ্যাঁ 10:30। তো সবাইকে জানাই welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো চলো মণ্ডপে যাবো এখনই অঞ্জলি দিতে, প্রসাদ দেবো।
হর কামশ্চ দেহি মে, হর পাপং হর ক্লেশং হর শোকং হর সুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরপ্রিয়ে সংগ্রাম পত্রাঞ্জলি ওম রিং শ্রীং দুর্গাই নমঃ। মায়ের চরণে নিবেদন করার আগে নিজের নাম গোত্র মনে মনে উচ্চারণ করে তারপর নিবেদন করবেন।
কি হয়েছে? আরে ওইদিকে তো ছিলাম।
উলুধ্বনি দেবেন সবাই।
নীলাদ্রি অঞ্জলি দেওয়া হয়ে গেল। আর বাইরে যা রোদ্দুর, যা গরম, বাপরে বাপ, ভীষণ গরম লাগছে। কোথায় বৃষ্টি? কারা যেন বলেছিল বৃষ্টি হবে, ভাসিয়ে দিয়ে যাবে পুজোয়, তো কোথায় বৃষ্টি? উফ, খুব সুন্দরভাবে অঞ্জলি দিলাম একদম মায়ের কাছে বসে। এখন বাড়ি যাব, তারপরে খাওয়া দাওয়া করে মার বাড়ি, শাশুড়ির কাছের থেকে এবার মার কাছে যাব। আচ্ছা, এই যে সব আসছে। এই মেয়ে কই? মেয়ে উঠেছে? তোর মেয়ের প্যান্ট একটা আমাদের ঘরে। কোন বাড়ি যাবি? শ্বশুর বাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার কবে আসবি?
এবার স্ট্রেচ হচ্ছে নাকি?
পড়তে পড়তে হবে।
আরে এই প্যান্ট স্ট্রেচ হয় নাকি? ওটা বড়।
চ চ চ চ, দিয়ে আসো ওদের নাই।
তো আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট। আমি যাবো বাপের বাড়ি, ও যাবে শ্বশুর বাড়ি।
আমি বাবার বাড়িতেই থাকি তো, ওই জন্য শ্বশুর বাড়ি ঘুরে আসতে হয়।
না, কাজের সূত্রে, কাজের সূত্রে অনেকে অনেক কিছু মাইন্ড করবে, ওরম ভাবে বলিস না। কাজের সূত্রে ওখানে থাকে, আর কিছু না। এবার শ্বশুর বাড়ি যাবে আজকে, ওর বর এসেছে। ওই যে দাঁড়াও, আমাদের ঠাকুর জামাইকে দেখাই। এই যে আমাদের ঠাকুর জামাই, দেখেছো? Handsome handsome. আমরা এখন বাড়ি যাবো। আমার বরমশাইয়ের খিদে পেয়েছে। কি খাবে আমার বরমশাই? ভাত খাবে না লুচি খাবে? আমার সব রান্না হয়ে গেছে। সকালে করেছি লুচি ঘুগনি, আর দুপুরে ডাল, পটল ভাজা, সোয়া ভাত। তুমি কি খাবা? লুচি? আজকে অষ্টমী, অষ্টমীর দিন সবাই লুচি খাবে। খালি মা মনে হয় খাবে না লুচি, বলছিল ভাত খাবে। যা খাবে খাবে, হয়ে গেছে আমার সব। টাটা। এই দেখো আমার এক কাকি শাশুড়ি, আজকে সব ঘরে আসছি। কি বানাচ্ছ? রুটি আর কি?
দিয়ে চা খাবো, খাও খাও।
চা রুটি? না গো, দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি। দুধ চা খেয়ে 3টে ইঞ্জেকশন নিতে হয়েছিল।
আমি দুধ চা খাই না বাবা, আমি আজকে উপোস করেছি দিয়ে সেদিন খাবো।
সুজু কেমন আছে?
আচ্ছা, শুধু আসবে।
এদিকে সরে দাঁড়াও একটু। সব লেদো, আমি ফার্স্ট দিয়ে আসলাম। অঞ্জলি দি ফার্স্ট, তোমরা লেদো।
অঞ্জলি যখন দেবো তখন।
কি সুন্দর দেখেছো আমার কাকি শাশুড়ি, এই যে ছোট্ট কাকি শাশুড়ি, এটা সব থেকে ছোট্ট।
ও সব ভিডিও,
এটা হচ্ছে কিউট কিউট কাকিমা।
Cute cute.
Video ব্যস্ত,
তাকাও এদিকে রসগোল্লা কাকিমা, একটু তাকাও, শাড়ির কালারটা সেই লাগছে।
ঘেমে জল হয়ে গেছে কাজ করতে করতে।
কি করবা, করো করো। কোথায় গেল? সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, দারুণ লাগছে।
যাই এখানে গলাটা দেখেছো কি সুন্দর। চলো মা।
হ্যাঁ যাও।
হ্যাঁ
এটাই শেষ কিন্তু আমার মনে হয়। যদি এটার পরে লোক না থাকে আর হবে না কিন্তু।
হ্যাঁ ছোট কাকিমা যাবে এখন,
দৌড়াতে দৌড়াতে না, মোটরসাইকেল
কাকিমা যাবে তো। দেখো আমার সব দিকে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। এইটা হচ্ছে আমার শ্বশুরের ঘর, এইটা হচ্ছে আমার বড় শ্বশুরের ঘর, এইদিকে পরপর দুটো কাকা শ্বশুর, এই যে ওই যে সব দিকে দেখেছো। তো এই যে লুচি, তেল, আর এই যে সকালবেলা ময়দা আর আটা মেখেছিলাম, এখন ভাজবো গরম গরম। প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম, এদিকে খিদেও লাগছে, সবারই খিদে পেয়েছে।
লুচি না ভালো বেলতে পারি না আমি, কারণ আমাদের সেরকম লুচি খাওয়া হয় না, ওই জন্য প্র্যাকটিস নেই। গরম গরম লুচি, শুভ অষ্টমীর স্পেশাল খাবার, তাই তো? কেমন হয়েছে তরকারি? যাচ্ছি এখন বাপের বাড়ি, তাই তো? ওদের নীলাদ্রি নীলাদ্রি নীলাদ্রির দিদাবাড়ি যাচ্ছে। চুলটা ঠিক কর,
প্যান্ট নেই সমস্যা।
প্যান্টটা চেঞ্জ করতে পারতিস, এখন তো আর পুজো নেই, ওই প্যান্টটা পরে নিতে পারতিস। আরে কারোর কাছে দেওয়া একবারে কেউ নাই। চল আবার একটু কোথায় নিয়ে আসবো?
নিয়ে আসো না মা, নিয়ে আসো।
তুই যা, খাদামার কাজ নেই। আমরা দশমীর দিন চলে আসবো। চ আবার কোথায়? কি কি?
ওরে চার্জার টানতে পাঠাইছি, তাই ভদ্র করে
ও আমি হচ্ছে চাবি, আমি হচ্ছে চাবি তো ওনার কাছে।
এই স্কুটির চার্জার
এই ছিঁড়ে যাবে, হাতলটা ছিঁড়ে যাবে।
না,
গাড়িতে ওঠ।
আমি গাড়িতে উঠবো না।
হুম,
দাও।
দেখ ও উপরে যাচ্ছিল।
ও উপরে দিয়ে এবার চার্জার। আর আমি বাল্ব দেখছিলাম, লাইট আছে।
না,
ওট ওট ওট,
একটু কাজ করে দিলি তোর একটা ডাব খাওয়া দিলাম। ডাব
ওর বাবা গাড়িতে ওঠ না।
আমি যাবো না গাড়িতে।
তোরে নেবে কিনা? তুই কথা শুনিস আমার? তোরে নেবো না আমি, তোরে নেবো না আমি, তোরে নেবো না, তোরে নেবো না আমি, না নেবো না,
আসো না মা, আসো না, ছাড়ো না।
দেবাঙ্কিতা গাড়িতে ওঠ মা, গাড়িতে ওঠ।
তোরে নেবো না আমি, তোরে নেবো না, তোর একটা পচা মেয়ে।
ওঠো না মা,
এই যে নদী, নদী পেরোলেই নদিয়া। আর এ পাশে আমরা এতক্ষণ ছিলাম 24 পরগনায়, তাই না? কি না কিরে তোকে এখানে রেখে দিল? বাবা কোথায়? পাপা কোথায়? পাপা
ডাব কিনতে গেছে।
ডাব ওকে পড়ে যাবে নিচে, নিচে পড়লেই ধুলো।
ও নিখিলেশ দা।
এই সবাই ডাবের জল খাচ্ছে, বুঝেছো? যা অবস্থা, ভীষণ গরম।
জল পড়ছে কেন তোমার তো?
বৃষ্টি আর আমি একসাথে আসলাম, বন বৃষ্টি না আকাশের বৃষ্টি।
ঠিক আছে ঠিক আছে,
ও
কতবার ফোন আমি তুলতে পারবো না।
বৃষ্টি খুব ফোন করে, আমি ওই একবারই করছি। একটু নিঃশ্বাস নিয়ে নি। বৃষ্টি আসলো, এদিকে মেয়েটা গাড়িতে উঠলো না, ওর বাবার সাথে স্কুটিতে আসবে।
ভেতরে এসে দাঁড়াও, বাইরে গিয়ে কি করবে?
এখানে জল পড়ছে না, এই যে সানসেটের নিচে না, এই দেখ সানসেট।
তুমি মাঝখানে দাঁড়িয়ে
তো যাই হোক, এই বাড়ি আসলে না আমার একটা আলাদাই শান্তি লাগে, মনে হয় মন খুলে নিঃশ্বাস নিয়ে। আর নিঃশ্বাসটা কি মিষ্টি, এগুলো নে তো বাবা, নিঃশ্বাসটাও মিষ্টি লাগছে এখানে।
নিঃশ্বাসটা চেপে দেখো।
এ দেখো লবণ চিনির জল, বাবা প্লিজ ধর ধর, এই ধর না, ভাল লাগে না, যা। তো যাই হোক, চলে আসলাম মার বাড়ি। শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরে আমি এখন শুয়ে পড়বো, ভাল লাগছে না আর। মা, আহা, মাথার কাছে কানের কাছে ঘ্যা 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 লাগাচ্ছে, ধুর, কথা বললি শোনে না। এই যে আমার খাট, ফ্যানটা চালাই বাবা, গরম লাগছে বিশাল। একটা লাইট বন্ধ করে নি। চলো, আর পাচ্ছি না, খুব বৃষ্টি হচ্ছে, আমার মেয়েটার জন্য চিন্তা হচ্ছে, আমার মেয়েটা আসলো না গাড়িতে। এই দেখো বৃষ্টি হচ্ছে, এখানে মশারি দেয়া তো, ওইখানে মশারি দেয়া তাই ভালো বোঝা যাচ্ছে না। বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি শুরু হয়েছে, এবার একটু বৃষ্টি হ। বাপরে বাপ, যা গরম পড়েছিল আর সহ্য করা যাচ্ছিল না। কি মা বাবা
দিদা কি একটা খাবার খাওয়ানোর কথা বলছে।
প্রসাদ একটু পরে বাবা, আমি শুয়ে নিয়ে একটু ভালো লাগছে না, বলে একটু পরে চল একটু শোবো, রেস্ট নেবো, খাওয়া দাওয়া করে নেবো। এখন কটা বাজে? 2:35। দেবাঙ্কিতা খাচ্ছে, ওর বাবা আর নীলাদ্রি ঘুমাচ্ছে, ওরা এখন খাবে না। তো চলো কি কি রান্না হয়েছে দেখাই তোমাদের। এই যে মা ভাত বাড়ছে, আসছি।
পায়েস করবি কিন্তু তুই,
এই দেখো এখানে আছে চচ্চড়ি, আলু পটল পনিরের তরকারি, বেগুন ভাজা, এদিকে ডাল, এই যে টক শাক।
টক শাক
তো এই হয়েছে রান্না আজকে।
আর দুধ জল দিয়েছি, পায়েস হবে।
আরে বাবা কি তো এই যে খাবার রেডি, মা মারটা নিয়ে আসছে, আমি আমারটা নিয়ে বসে যাই। কেমন লাগছে খেতে?
ভালো লাগে।
টেস্টি।
কে বানিয়েছে?
দিদা
দিদার হাতে সবকিছু ভালো লাগে।
আমি এখানে বসে, আমার খুব গরম লাগছে, চলো।
দিদা বানিয়েছে। যাও যাও যাও, আমি এখানে থাকছি। দিদা বানিয়েছে।
দিদার হাতে সবকিছু ভালো লাগে।
দিদার হাতে সবকিছু ভালো লাগে। ঠিক আছে। কে হয়েছে?
বলবো না।
হাতে আমার ব্যাগ রয়েছে, আমার লাগছে।
লেদো পেদো।
মেশো কোথায়?
থাকো ওরকম দূরে, তাহলে দেখবানি কত তুমি ফার্স্ট হও।
থাকবো না তো, থাকবো না তো।
হ্যাঁ দাঁড়াও, ছেলের কলেজটা শুরু হোক, কলেজটা শুরু হোক ছেলের।
নীল উঠলোই না বাবা।
লুচি বানাও, লুচি লুচি খাবো, খিদে পেয়েছে। না ভাত খাবো না এখন, ভাত খেলে লুচি খেতে পারবো না।
ওমা, মেশো কোথায়?
জানি মেশো কোথায়, ওই যে মেশো আসছে। এখন কটা বাজে জানো? এখন 4:55, মানে প্রায় 5টা। এখন আমার বর দুপুরের খাবার খাচ্ছে। কটা লুচি খেয়েছিল আজকে সকালে?
10-12টা তো হবে।
তো টাকা ওইদিকে, মানে অনেক দিন পর লুচি খাওয়া হলো বলো। আর লুচি সেই মানে খিদে পেটে খাওয়া তো, সেই টানা টেনেছে। এখন এই যে নিরামিষ আজকে।
আমি বল সেই দাঁড়া খাচ্ছি।
তুই তো লুচি খাসনি, একটা লুচি খেয়েছিস আর দুপুরবেলা ভাত খেয়ে। তো আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। মা যাচ্ছে না, এই যে মা শুয়ে আছে। মা শরীরটা অতটা ভালো লাগছে না বলছে। আর আমার মা ঘুরতে যাওয়ার সময় ওরকমই ওনার মাথা ঘোরে, সবকিছু হয়, উনি ঘুরতে মোটে যাবে না। দাঁড়াও,
কেমন লাগছে আমার? কেমন লাগছে?
উনি যাবে সমুদ্রে, পাহাড়ে, নিরিবিলি। চলো লাইট অফ। কই যে সিঁদুর, এর আবার খয়েরি সিঁদুর। ঠিক আছে চলো বন্ধুরা, আমরা বেরোই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি।
6 টাকা 7 টাকা।
এই মা কেমন আসছে না লাইট ওইদিকে, ওই জন্য।
বন্ধ করে দিলি কেন?
ও বেশি বোঝে,
এ মা এবার ঠিক আছে।
কোনো শান্তিতে আমি ভিডিও করতে পারি না। এদিকে আয়। এই তুই টিফিন বাটিতে কি এনেছিস ওটা প্যাকেটে?
ও ওটা ওটা ফ্রিজে রাখো, ওটা চাটনি, চাটনি ফ্রিজে রাখো, ফ্রিজে রাখো।
বাবা ওই যে ওই যে
নীলাদ্রি
মনেই নাই আমার, নষ্ট হবে না।
দাঁড়াও দাঁড়াও, অত ব্যস্ত লেও না।
হ্যাঁ দাও, আমি পরিয়ে দিচ্ছি, তুমি যাও ছেলেটা।
ওই 500 টাকা নোট ভাঙায় দাও।
আমি তো ব্যাগই আনি নাই এখন।
ওদের বল আমার কাছে
আমার কাছে
আপাতত 100 টাকা দাও কেউ।
তাহলে 100 টাকা দাও।
আমার কাছে তাও না, 200 টাকা দাও, 200 টাকায় দাও তাহলে।
দেখতে যাবে, 100 টাকা দাও। 100 টাকা কেউ দিয়ে দাও।
300 টাকা তো লাভ থাকছে।
সন্ধ্যা বেলা
হ্যান্ডমেড দুবাই
তুমি আমি বসে আছি টোটোতে, বোরখা পরা মেয়ে পাগল করেছে।
আমার এটা কি বোরখা লাগছে?
সকাল আমি
তোর এটা লাগছে যে দুবাইয়ের সেই শেখরা, শেখের বউরা পরে না, ও আসসালামু আলাইকুম।
ওয়ালা হাবিবি, হাবিবি বলে।
যাই হোক, আমি যাইও নি, জানি না। যারা যায় তারা জানে, আমি তো দুবাই যাইনি।
মুসলমানদের এই জায়গা দাঁড়া দাদু, এই জায়গা দাঁড়ায় পড়ো,
কথাটি রেখো মনে, পথচারীরও আছে পরিবার, এ কথাটি রেখো মনে। দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে? সাবধানে ভাই গাড়িটা চালাও, ট্রাফিক আইন মেনে। দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে?
রাস্তা পার হওয়ার সময় কানে সেলফোন নয়, চোখ কান দুটোই খোলা থাকুক রাস্তার দুদিকের খোঁজ রাখতে।
আসুন একে অন্যকে শেখাই পথ নিরাপত্তার নিয়ম।
বদলে ফেলুন। আজকের যুগ ডিজিটাল যুগ, তাই ডিজিটাল সুঅভ্যাস গড়ে তোলা একান্ত প্রয়োজন।
নিজের পাসওয়ার্ড যেখানে সেখানে লিখে রাখবেন না। পাসওয়ার্ডের সুরক্ষা আপনার সুরক্ষা নিশ্চিত করবে। সুরক্ষিত থাকুন ডিজিটালি।
সোশ্যাল মিডিয়ায় অচেনা ব্যবহারকারীর কাছ থেকে পাওয়া লিঙ্কে না ক্লিক করবেন না।
ওটা তো ভালো হয়েছে।
অত ভালো হয় না, এত ভালো হয়।
হয়, কিন্তু তাও তো ভালো হয়েছে।
এটা যাই বোধ বাড়ি।
আমাদের প্যান্ডেলে এসেছি। আমাদের প্যান্ডেলে এখানেও আজকে কোনো না কোনো অনুষ্ঠান হচ্ছে, প্রত্যেকদিন কিছু না কিছু অনুষ্ঠান হচ্ছে, তাই তো নীলাদ্রি? তো আমরা এখন ফুচকা খাবো, ওরা ঠাকুর দর্শন করতে গেল, এখন ফুচকা খাবো। আর বর কাশতে কাশতে আসতে আমার বর।
এ যা যা যা, যা, যা। এই মেয়েকে নাও।
দর্শন করুন এবং অপরকে দর্শন করবার সুযোগ করে দিন।
নীলটা নিয়ে ওতে উঠবা নাগরদোলনায়? আমারও তো খুব ভয় লাগে।
সিতাই বাজারবাসীর মধ্যে 63তম বর্ষের বিশেষ নিবেদন রাজস্থানের শীষ মহল, রাজস্থানের শীষ মহল
উঠেছো কোনোদিন? ভয় লাগে না?
একটা সামনে গিয়ে বসেছে ওরা।
এই তন্ময় ফুচকা খাবা? এই জায়গায় এই জায়গায় ফুচকা ভালো।
এবার আমাদের থিম রাজস্থানের শীষ মহল।
নীল আসুক, নীল আসুক।
আর যেখান থেকে ফুচকা খাও না কেন, মেলার ফুচকা রানাঘাটের যে দোকানটাতে ফুচকা খাওয়ালাম, ভালো ফুচকা। গরম পাবা নাকি তোমরা? 10 টাকা
ও আইন রক্ষাকারী বনগাঁ ফায়ার ব্রিগেড, বিদ্যুৎ দপ্তর, সমস্ত বিজ্ঞাপনদাতা।
আরেকবার মুখে দে, আরেকবার মুখে দে, আরেকবার মুখে দে।
মা দুর্গার আবাহনে শারদোৎসবের প্রতিটি মুহূর্তকে সুন্দর প্রাণোজ্জ্বল করে তুলতে ও চিন্ময়ীকে মৃন্ময়ী রূপদানের।
আরে দিচ্ছি।